আসসালামু আলাইকুম হ্যালো ব্রান চলে আসলাম নতুন করে নতুন থ্রি পিসের কিছু থ্রি পিসের নিয়ে তো চলুন বন্ধুরা আজকে প্রথমে কিছু রেখেছি এই হচ্ছে কামিজটির সামনের সাইড খুবই সুন্দর এবং খুব একটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই হচ্ছে স্যালোরের কাপড় তো এই হচ্ছে স্যালোরটা অনেক সুন্দর করে বোরিং করা হবে আর এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন অন্যটাও বেশ বড় একটু অন্য হবে তো এই থ্রি আমরা দাম নিচ্ছি একদম হাতের নাগালে যেগুলো আপনারা চোদ্দশো পনেরো শতা কিনতে হয় আমাদের কাছ থেকে একদম সিম্পল রেটে আপনারা পেয়ে যাবেন যে আইটেমগুলো দেখাবো এটা হচ্ছে আপনার দামি আইটেমের মধ্যে আমরা এখন আপনাদের ভিডিওতে আমরা একদম রিজনেবল প্রাইজের মধ্যে কিছু দেখাবো জাস্ট এটা আমরা বুটিক্সে একটা স্যাম্পল দেখিয়েছি এই স্যাম্পলটা দেখানোর পরবর্তীতে আমরা আরও কিছু দেখাবো তবে ভিডিও শেষের অংশে থাকবে এখন আমাদের দোকানের ঠিকানাটি একটু বলে দেবো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসতে হবে আর লায়ন টয়ার মার্কেটে মেন গেটে এসে স্ক্রিনে যেভাবে দেখছেন ঠিক সেভাবে আপনারা চলে আসবেন একদম নিচে এসে হাতের ডান দিকে সাইনবোর্ডের দিকে তাকালে আমাদের শোরুমটি পেয়ে যাবেন আর এখানে তিনশো টাকা দামের থেকে আমাদের কাছে রিজনেবল প্রাইস থেকে প্রচুর কালেকশন থাকবে তো আমরা এক এক করে ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিব এই হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা আমরা প্রথমে তিনশো সত্তর টাকার ডিজাইনটা শুরু করে দিলাম এই হচ্ছে কামিজটির সামনের সাইড অনেক চমৎকার একটি ডিজাইন হবে এগুলো মোটামুটি ফ্রি সাইজ বেশি হেলদি মেয়েদের জন্য হবে না এটা হচ্ছে দুই গজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজটির দোপাট্টা হবে অনেক সুন্দর একটি দোপাট্টা হবে এই যে ডিজাইনটা দেখুন এটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে দাম নিচ্ছি তিনশো টাকা এই ড্রেসটা চারটা কালার হবে আমরা চারটা কালার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিন দিয়ে অর্ডার করবেন এক দুই তিন এই হচ্ছে একটা চারটা কালার হবে আমরা তিনশো সত্তর টাকার নেক্সট আরো একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটি একটু দেখে নিব এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এগুলো প্রত্যেকটা নতুন এগুলো আমরা এখনো ভিডিও আসি প্রথম হচ্ছে আপনারা এই কালেকশনগুলো আপনারা আমাদের আগের ভিডিওতে পাবেন না এই ডিজাইনগুলো যদি আপনি নেন রিজনেবল প্রাইজের মধ্যে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখবেন ওন্নাটা অনেক চমৎকার একটু হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা এব্রু ওয়ান আমরা এখন দেখাবো এই ডিজাইনটার কালার গুলো দেখাবো এই হচ্ছে কালার কন্ট্রাস্ট করা হবে এই হচ্ছে চারটা কালার হবে চারটা কালারই পুরোপুরি সুন্দর এবং অথেন্টিক কালার এক দুই তিন এই হচ্ছে একটা চারটা কালার হবে এব্রু ওয়ান অবশ্যই আপনাদের এই ধরনের থ্রি পিস গুলো নেওয়ার চেষ্টা করবেন আমরা নেক্সট আরো একটি দেখাবো তিনশো সত্তর টাকা দামের মধ্যে আর একটি ডিজাইন এই ডিজাইনটি একটু দেখি অনেক চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি হেভি চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর আমরা কামিষ্টি খুলে দেখাচ্ছি এই হচ্ছে কামিষ্টি অনেক চমৎকার একটি কামিজ হবে তো এটাও কিন্তু অনেক সুন্দর মাস্টার কালারের মধ্যে একটি ডিজাইন পাবেন তিনশো টাকা দামে পাবেন আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইডটা পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিষ্টির ওনাটা দেখবেন অন্যটা হেভি চমৎকার একটি ডিজাইনের অন্য হবে তো দাম নিচ্ছি মাত্র আমরা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা একদম মাথা ঘোরানো মাত্র রেট দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিষ্টি কালার এবং এই হচ্ছে কামিজটি অন্যার কন্ট্রাস্ট কালার এক দুই তিন এই হচ্ছে একটা কালার চারটা কালার হবে কালারটা একটু সরাই ফেললেন আমরা নেক্সট আরো কিছু দেখাই শুধু তিনশো না আমাদের আজকে ভিডিওতে প্রথমে আমরা বুটিক্সের কিছু কালেকশন দেখিয়েছিলাম সেগুলো আমরা দেখাবো এবং আমরা এছাড়াও এক্সট্রা আরো কিছু ডিজাইন রয়েছে সেয়া সিল্কের মধ্যে সেই ডিজাইনগুলো দেখাবো এই হচ্ছে আরো একটি ডিজাইন এই ডিজাইনটাও আপনি দেখে নিতে পারেন এই হচ্ছে কামিষ্টটির সামনের সাইড হবে এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন অন্যটা চমৎকার একটু টোনা হবে চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন এব্রু ওয়ান স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র আমাদের নাম ঠিকানা পাঠা দিলে আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে আমরা প্রোডাক্টগুলো আপনার ঠিকানা মতো আমরা দিতে পারবো এই হচ্ছে কালারগুলো দেখুন অনেক সুন্দর অনেক বিউটিফুল কালার হবে এটার মধ্যে চারটা কালার আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন যারা ফেব্রোস নিতে চাচ্ছেন কম দামের মধ্যে তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি মনে করি খুবই ভালো হবে কারণ কম দামের মধ্যে আমরা কিন্তু বেশ চমৎকার ডিজাইনগুলো আপনাদের মাঝে আনতে পড়তেছি আলহামদুলিল্লাহ আমরা পরবর্তী ফেদ্রোসের মধ্যে আরেকটি ডিজাইন দেখা এই হচ্ছে এই ডিজাইনটি এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিষ্টটির সালোয়ার কাপড়টি হবে অনেক সুন্দর এই হচ্ছে কামিষ্টির উন্নাটাও থাকবে মশাল্লাহ অনেক বড় একটি অন্য হবে চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিষ্টটি উন্নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের উন্নাগুলো পেয়ে যাবেন এভ্রি এটার মধ্যে কালার হবে দেখুন এক কালার দুই কালার এ হচ্ছে আরেক কালার তিন কালার ঠিক আছে এক দুই তিন এই হচ্ছে একটা চারটা কালার হবে চাইলে থ্রি পিসটা আপনার অর্ডার করতে পারেন আমরা নেক্সট পয়েন্ট যে ডিজাইনটি দেখাবো দেখাবো সেই ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটি এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন চাইলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড হেভি চমৎকার তিনশো সত্তর টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি থ্রি পিস আর যেই থ্রি পিসগুলো আপনারা অন্য দোকান থেকে পাঁচশো ছয়শোতে কিনতে হবে আমাদের কাছে তিনশো সত্তর টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারে কাপড়টা অনেক চমকা একটি স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিষ্টি অন্যটা দেখুন অন্যটাও বেশ বড় একটু অন্য হবে দেখুন চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিষ্টের উন্নাটা নেক্সট আমরা দেখাবো এই ডিজাইনের কালারগুলো এই হচ্ছে কালার একটা কালার এই হচ্ছে আরেকটা কালার দুইটা কালার এই হচ্ছে আরেকটা কালার তিনটা কালার তিনটা কালারই অনেক সুন্দর জটিল কালার নিয়ে চলে আসছি নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও অনেক একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা কিন্তু আপনার অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে ডিজাইনটা আমরা দেখাচ্ছি চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন এই হচ্ছে কামিশি সামনের সাইড হেভি একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিশটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিস্টু উন্নাটা তবে আমরা স্যালোয়ার এবং উনটা সাইজ বলে দিব স্টেট ফরওয়ার্ড বলে দিব যেটা সোয়া দুই যে স্যালোয়ার হবে সোয়া সোয়াদিগ যে উন্না হবে পাঁচচল্লিশ ইঞ্চি থেকে ছিচল্লিশ লং হতে পারে আর হচ্ছে ফ্রি সাইজ হবে বেশি মোটা মেয়েদের আবার হবে না আর রং কালার মোটামুটি দাম অনুযায়ী গ্যারান্টি রয়েছে আর এগুলো তিনশো সত্তর করে কিনলে আপনারা সাড়ে পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন এর বেশি আবার বিক্রি করতে পারবেন এগুলো কমন মাল তো লাভ তো রিজনেবল এবং কমনের মধ্যে রাখতে হবে আপনি যদি একটু বেশি লাভ করতে চান তাহলে হাজার বারোশো নয়শো এক হাজার টাকা এই ধরনের থ্রিপিসগুলো যদি নেন তাহলে আপনারা বেশি লাভ করতে পারবেন তো চলুন ফ্রেন্ডস আমরা এই ডিজাইনটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিস্টির সামনের সাইড হবে এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজটি অন্যটা হবে অন্যটাও অনেক চমৎকার একটু অন্য হবে চাইলে এই থ্রিপিসগুলো নিতে পারেন তো ভিডিওর শুরু থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম যে ফেদুর সম্পর্কে এবং কম দামির মধ্যে বেশ একটা ভালো একটা ধারণা দিতে চাচ্ছিলাম যেহেতু ঈদ চলে আসছে এই কোরবানি ঈদের মধ্যে সবাই সুতির ড্রেসটা বেশি পছন্দ করে সুতির পাশাপাশি কেউ চায় যে আমি একটা ড্রেস কিনবো পার্টির ড্রেস তো অনেকে সাধ আছে কিন্তু সাধ্য নাই সিয়া সিল্ক ইন্ডিয়ানটা কিনতে গেলে পঁচিশশো দুই হাজার টাকা লাগে সেই জায়গায় আমরা বাংলাদেশি সিল কি ইন্ডিয়ান থ্রি পিসটা দিব একেবারে স্টিকার মনোগ্রাম সব ইন্ডিয়ান কপি করা এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশি তবে এটা উৎপাদনটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন টু ইন্ডিয়ান সব কিছু ইন্ডিয়ান স্টিকার সব কিছু ইন্ডিয়ান এটা প্রুফ করা যায় তবে এই থ্রি পিসটা মূল্য নিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা সিয়া সিল্ক নয়শো পঞ্চাশ টাকা আপনারা দাম পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে আমাদের দোকানে আপনারা যদি আসেন তাহলে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি উন্নাটা দেখুন বেশ বড় একটু উন্না হবে চাইলে এই থ্রি পিসগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন নয়শো টাকা করে আপনারা এক পিস করে থ্রি পিসগুলো নিতে পারেন এই হচ্ছে আরো একটি ডিজাইন এই ডিজাইনটিও দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে এগুলো কাজ করা ঠিক আছে এটা কামিজটার সামনে ফুল বডি কাজ করা এবং কামিজটি ঠিক পিছনের সাইডটা ফুল বডি কাজ করা তো এই থ্রি পিস গুলো নিলে আপনার বেশ ভালোই লাভ করতে পারবেন কারণ কি আমাদের যত কাস্টমার রয়েছে সবাই কিন্তু এই ধরনের থ্রি পিস গুলো নিয়ে খুবই লাভ করেছে অনেক সন্তুষ্ট জনক তো এইগুলো আমরা এক টাকা আমাদের প্রাইজের থ্রি পিস আমরা আপনাদের অফার এবং ডিসকাউন্ট দিয়ে আমরা বর্তমান আস্কিং প্রাইস রাখছি নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন তো অবশ্যই কোয়ালিটি কোনো ভাবেই কমায় নেই ঠিক আছে এগুলো কোয়ালিটি কমায় নেই তো এইগুলো আমাদের নতুন করে তৈরি করেছি ইনশাআল্লাহ আমাদের 9৫০ পঞ্চাশ টাকা রেটে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার এবং কোয়ালিটি ফুল থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসের একটি পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো এটাও সিয়া সিল্কের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটি অনেক সুন্দর অনেক চমৎকার অনেক স্পেশালি হবে কাজগুলো দেখবেন আমাদের কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো আসলে ক্যামেরাতে কাপড়ের কোয়ালিটি নির্ণয় করা যায় না আপনারা যদি আসেন আমাদের দোকানে ঠিকানা অনুযায়ী তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন এই হচ্ছে কামিষ্টু কামিষ্টু উন্নাটা দেখুন ম্যাচিং কালার ফুল ম্যাচিং কালার খুবই চমৎকার হবে পরবর্তী যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখিনি মিষ্টি কালারের মধ্যে সিয়া সিল্কের মধ্যে এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই ব্লুয়ান আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইডটা অনেক সুন্দর এই হচ্ছে কামিষ্টির উন্নাটা দেখুন অনেক চমৎকার বড় একটু উন্না হবে চাইলে কিন্তু ওই ড্রেসগুলো মিস করবেন না কুরবানি ঈদের স্পেশাল অফার বলতে পারেন এই থ্রি পিসগুলোই হচ্ছে আর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি সুন্দর সুন্দর ডিজাইন এটা আপনারা অবশ্যই আপনার স্ক্রিনশট দিতে ভুল করবেন না আর এই হচ্ছে কামিসটির পিছনের সাইডটা পিছনের সাইডটা অনেক সুন্দর সিল্কের মধ্যে আমার দোকানে প্রচুর ডিজাইন রয়েছে আপনারা প্লিজ আমাদের দোকানে একবার আসলে আপনারা এই থ্রি পিসগুলো ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে গ্রিন কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিষ্টি অন্যটা দেখুন অন্যটা হেভি চমৎকার একটি অন্য হবে চাইলে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন অর্ডার করতে হলে আমাদের ঠিকানা আপনারা আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে সেই নাম্বারে ইমো রয়েছে হোয়াটসঅ্যাপ রয়েছে আপনার যেটা যেটা অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে আপনারা আমাদের ফোন করে দিবেন ফোন করে ছবি পাঠিয়ে দেবেন আমরা আপনার ঠিকানা আমাদের পাঠিয়ে দেবো যদি আমাদের সাথে সাথে না পান এসএম এস করে আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখবেন যাতে আমরা লাইনে আসলে আমরা আপনাদের পেতে মানে খুঁজে পেতে খুব সহজ হয় আর আমাদের শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে তবে হ্যাঁ শুক্রবারও কেনাকাটা আপনারা করতে পারবেন তবে আমাদের অনলাইনে অর্ডারগুলো নেবেন অনলাইনে ডেলিভারিগুলো হবে যদি সরজমি নিয়ে আসতে চান শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে আমাদের সম্পূর্ণ অফিস থেকে অর্ডার নেওয়া হয় এবং অফিস থেকে ডেলিভারি করা হয় তো আমাদের ব্যবসায়িক কার্যক্রম চালু থাকে কিন্তু আমাদের সরাসরি এসে দেখে নিতে পারবেন না তো এখন আমরা আরো কিছু দেখাতে চাচ্ছিলাম তবে আমাদের সময় খুব কম ধাপে ধাপে আমরা এগুলো দেখাবো যেমন পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো রয়েছে আমাদের কিছু দুই এক মিনিটে বলে দেয় আমাদের দোকানে কিছু প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস রয়েছে যেমন ধরুন পাকিস্তানি কটন লোন এই থ্রি পিসটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এটা খুবই মুলাম টাইপের একটা থ্রি পিস যারা লোন থ্রি পিস নিতে চান তাহলে এই পাকিস্তানি কটন লোন নিতে পারবেন এটা কোনো কমপ্লেন নাই ঠিক আছে এটা মাস্টার কপি আর হচ্ছে এর পাশাপাশি যদি এই এরকমই নিতে চান কিন্তু একটু দামি কম নিতে চান তাহলে আমি বলবো জমজম থ্রি পিসটা নেবেন সাতশো টাকা দামে আপনি জমজম সুপার লোনটা পাবেন এটা মা সাতশো সত্তর টাকার এটার স্যালোর আড়াইগস এটার স্যালোর আড়াইগস এটা অন্যও আড়াইগস এটা ওনা এটাও ডিজিটাল এটাও ডিজিটাল তো আপনারা সিলেক্ট করবেন যদি দামি নেন তাহলে এখান থেকে দামিগুলো হয় যে দেখুন সব দামি দামি ডিজাইনগুলো পাকিস্তান রয়েছে আর যদি আপনি একটু রিজনেবল সাতশো সত্তর নিতে চান তাহলে এটা নিতে পারেন এর থেকে কমই যদি নেন তাহলে মালহার ডিজিটাল নিতে পারেন একটা মালহার ডিজিটাল নেন খুব সুন্দর ডিজাইনের এবং খুবই কোয়ালিটি ভুল এগুলো হচ্ছে ছয়শো আশি টাকা মালহার ডিজিটাল এটাও ডিজিটাল থ্রি পিস তো বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের কোয়ালিটি কতটা কোয়ালিটি থ্রি পিস রয়েছে এবং তিনশো সত্তর টাকা রয়েছে আর আমি তো আপনাদের ভিডিও শুরুতে যে কালেকশনগুলো দেখিয়েছিলাম ভুটির এগুলো তো আমরা আসলে দেখানোর সুযোগ পেলাম না আজকে তো বুটিক্সের কালেকশনগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো তো এইগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো অনেক কিছু করবেন না যারা ভিডিও প্রথম দিকে এই প্রোডাক্টগুলো দেখার জন্য অপেক্ষা করেছিলেন তাদেরকে কাছ থেকে ক্ষমা চেয়ে নিব কারণ এগুলো আমরা প্রথমে দেখিয়েছিলাম যে সময় কম হয়ে যাওয়ার সময় কম হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু দেখাতে পারলাম না তো যাই হোক আমরা পরবর্তীতে এগুলো একের পর এক দেখিয়ে যাবো ইনশাআলা আমাদের সাথেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন পরবর্তীতে আমরা নতুন ভিডিওতে নতুন কিছু আকর্ষণ নিয়ে আবার হাজির হব সে পর্যন্ত সবার কাছ থেকে দোয়া চেয়ে আজকে ফুরকান থেকে আমি মেহেদি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম